আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। আজকে জুমা মুবারকের দিন, আজকের রাত্রের খাবার এই যে আয়োজন। সকাল থেকে বন্ধ করছিলাম, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিডিও করছিলাম, ওটা এডিট করে ছাড়া হয়েছে। এখানে নতুন ভিডিও শুরু করলাম। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও। আজকের আম্মা বাড়ির থেকে রাতা মুরগি দিছিল।
রাতা কি? রাতা মানুষের বুঝে। মোরগ, দেশি
মোরগ, রাতা মোরগ, দেশি মোরগ। আর এলে
দেশি মোরগের ঝোল।
দেশি মোরগের ঝোল।
আমি তো চাই।
এই যে আমার তামিমে খাবে পাকনা, পাকা খাবে।
এটা খাবো।
আচ্ছা, আচ্ছা, ঠিকই, তুমি খাবে, তুমি খাবে।
এটা আমি খাবো।
আচ্ছা, আচ্ছা, দিবে, খাবে, দিবে।
পাশে বেগুন।
এই যে বেগুন ভুনা, বেগুনটা আসলে খুব সুন্দর হয়েছে।
না।
কেমন হয়েছে ভালো করে কমেন্ট করে জানাবেন। এই যে সালাদ, এই যে আপনাদের ভাবি ভাত নিচ্ছে বাটিতে, সিরামিক্সের বাটি, আর এই প্লেটে নিছি তামিমে, আর আমি খাবো। তাই আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
খান, কি নিবেন নেন। কোনটা, এই কোনটা দেবো?
এটা দাও, এটা।
এটা?
তুমি এই গোস্ত নাও, এই গোস্ত।
এরম যে কি আছে? এরম যে কি? এটা হাড্ডি।
গোস্ত, এটা হাড্ডি।
এটা হাড্ডি। খাক, থাক। রান।
রান, এটা থোড়া, থোড়া। ইসকে থোড়া হ্যায়। হইছে? এটা তুমি নাও।
না, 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 আমি ওই গোস্ত মোস্ত খাবো না।
কি খাবা?
একটু হাড্ডি মাড্ডি না।
এই যে গোস্ত। বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলো। আচ্ছা, বলো।
কেমন হয়েছে?
কেমন হয়েছে? রিভিউ দাও। স্বাদ হয়েছে?
অনেক মজা। একটা শসা খাও।
একটু শসা খাও। খাবা না?
আপনি খেয়ে দেখেন কেমন হয়েছে। কলা।
এটা আমি খাবো।
মাশাআল্লাহ।
এটা, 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 এটা। এটা খাবি না।
<laughs> আমার ছেলে বরিশাল যাবে না, কিন্তু বরিশালের খাবার তার প্রিয়। মুরগির থোড়া, মুরগির পাখনা, সব তার খাইতে হবে। <laughs> মুরব্বি।
না, তুমি ভালো, গুড বয়। তোমার দাদি আপুর জন্য দোয়া করবা, তোমার দাদি আপুর যেন আল্লাহ পাক শরীর স্বাস্থ্য ভালো রাখে, তাহলে আরো বেশি বেশি মুরগি তোমার জন্য পাইলে তোমাকে খাওয়াতে পারবে।
ডিসেম্বর। হ্যাঁ বলো, প্রথম থেকে বলো, জানুয়ারি থেকে বলো।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার্চ, তারপরে বলো মার্চ, তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, July, August, June, July, August, September, October, November, December, June, July, বলো June,
মার্চ, এপ্রিল, মে, জুন, July, August, June, July, August, September, October, November, December, June,
এই দুষ্টামি করতেছো কেন?
June, July, August, July, September, October,
July, August, September, September, October, November, November, December.
November,
হ্যাঁ, January, February, March, April.
January, February, March,
হ্যাঁ হ্যাঁ
Sunday. আমার লাইট দেখাও না,
দেখাই না, তোমার দেখাই না,
হ্যাঁ, সানডে।
দেখাও।
তোমার দেখাই না,
হ্যাঁ বলো, হ্যাঁ বলো সানডে।
সানডে, রবিবার, মানডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার লাইট অফ করো।
তোমার দেখাই না, তুমি পড়ো।
হ্যাঁ বলো মানডে কি?
মানডে, সোমবার, টিউসডে, মঙ্গলবার,
হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ, তারপরে টুইসডে পরে কি?
টিউসডে, মঙ্গলবার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উঠতে
এই উডনেসডে কি?
উঠতেছে বুধবার, থার্সডে বৃহস্পতিবার, ফ্রাইডে
হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রাইডে কি?
শুক্রবার।
হুম, আর সুন্দর করে।
দেখেন আজকে 3 দিন ধরে আমার ফ্যানটা অসুস্থ, মানে নষ্ট, মানে এই ক্যাপাসিটার গেছে গা।
ডাক্তার দেখাবো
এই যে দেখেন এই ক্যাপাসিটার গেছে। এখন অফিস থেকে খুব রিকোয়েস্ট মাধ্যমে ছুটি নিয়ে আসলাম। এই ফ্যানটা এখন ঠিক করাবো, ক্যাপাসিটার চেঞ্জ করতে যাব, নিয়ে যাব।
এখন, ডাক্তারখানা নিতে হবে।
আল্লাহ নামলে একটা নতুন ফ্যানও কিনবো। আর এই যে দেখেন আমার যে হেল্পার ঢুকছিল, সে হাতে ব্যথার জন্য, ওই দেখছেন ফ্যানটা কত উপরে টানাই।
Bye bye.
এই যে দেখেন ফ্যানটা অনেক উপরে টানাই।
Hello guys, আমি উনার ক্যামেরাম্যান
আর এই যে আমার তামিম নাচতেছে, মামার বাসায় গেছিল। আর এই যে আমাদের সঙ্গী আরেকজন
টিকটকার
টিকটকার,
টিকটকার, আমার আইডিতে সবসময় পাবেন, আমার সাথী আছে, সময় আমাদের সাথে থাকবেন।
আব্দুল কুদ্দুস ভাই, এটা কেডা?
চ্যানেলটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন,
এটা এটা কেডা?
উনি আমার ভাই লাগে।
অবশ্যই অবশ্যই রিকোয়েস্টের মাধ্যমে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
জান্নাতের ভিডিও আছে আমার চ্যানেল।
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখবেন ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো আমাদের সাথে থাকুন, ভিডিওটা উপভোগ করতে থাকুন। আসার পরে ফ্যানটা খুললাম, তো এখন নিয়ে যাব, এই যে ফ্যানটা নিয়ে যাব। ফ্যানটা পুরনো হয়ে গেছে, আসলে ফ্যানটা কিনতে হবে।
গাইস দেখাইতাছি।
তো এখন হাতেও টাকা পয়সার ব্যাপার স্যাপার, তো দেখি আল্লাহ নাম লইয়া বেতন টেতন হলে কিনবো আল্লাহ বাসার একটা।
মোবাইল দাও, মোবাইল দাও।
এই যে হ্যাঁ বাবা এটি করে না,
আর সামনের ক্যামেরা দাও, তোমাকে দেয়া
এই যে দেখেন, এই যে দেখেন দুই ভাই মজা করতেছে।
আমরা দুই ভাই, আমরা দুই ভাই।
তো আমাদের সাথে থাকুন, ভিডিওটা উপভোগ করুন।
এটা হলো
মিষ্টি কুমড়া শাক অফিস থেকে আসার সময় নিয়ে আসলাম,
একজন মানুষ খাইবো কতগুলো শাক লই।
এক আটি 20 টাকায় আনছি, অন্য অন্য সময় 40 টাকা 30 টাকা আটি বেশি। এখন আনছি, আপনাদের ভাবি খাবে না, আমার একারই খাইতে হবে,
আমি খাই না শাক।
আপনাদের ভাবি খায় না, সে মিষ্টি কুমড়া শাক পছন্দ করে না, সে আবার লাউ শাক খুব পছন্দ।
আপনার ডাটা কাটতে কোনে, আপনার শাকই করেন,
তো এখন লাউ শাক পাওয়া, লাউ শাক ছিল না, তো মিষ্টি কুমড়া শাক নিয়ে আসলাম।
ভিডিও শেষ করেন এখন।
দাও।
তাই আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেশ এবং বিদেশ থেকে
বুঝছি।
সবাইকে আসসালামু আলাইকুম।